নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গতকাল আমরা বলেছিলাম প্রতিবেদনে পরিষ্কারভাবে যে রাজ্য police director general of police Rajiv Kumar, A D G South Bengal যিনি দায়িত্বে আছেন সুপ্রতিম সরকার, এদের বিরুদ্ধে রিপাবলিকের মামলা করা উচিত এবং অবশ্যই বসিরহাটের এসপির বিরুদ্ধে। কেন বলেছিলাম? হতে পারেন এরা এফিসিয়েন্ট অফিসার, কিন্তু এদের এফিসিয়েন্সি, এদের ইন্টেলিজেন্সি সমস্তটাকে কাজে লাগাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ কাজ। আমি সেই বিষয় নিয়ে সরাসরি গিয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম এটা, যে একজন সাংবাদিক সন্তু পানকে ফাঁসানোর অভিপ্রায় নিয়ে যে একটা ফেক স্টোরি সাজানো হয়েছিল, অর্থাৎ একটা ফেক প্লট তৈরি করা হয়েছিল এবং পরবর্তীকালে সেটা ওই ভিডিওটা যখন জাস্টিস কৌশিক চন্দ তিনবার দেখেছেন তার এজলাসে বসে, এজলাসে বলতে ভরা এজলাসে বসে, এবং দেখার পর সেখানে যিনি কেসের ইনভেস্টিগেটিং অফিসার তাকেও দেখিয়েছেন এবং তাকে দিয়ে বলিয়েছেন যে কনসার্ন পার্সনরা রাইট পার্সনস কিনা, যাদের এফআইআর হয়েছে তাদের যে ভদ্রমহিলা অভিযোগ করেছেন সেই ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে কিনা, আর যে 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 সাংবাদিক সম্বন্ধে এই ফলস অভিযোগটা সাজানো হয়েছিল সেই ব্যক্তি কিনা। আইও সেখানে জাস্টিস কৌশিক চন্দ্রকে বলেছেন হ্যাঁ ঠিকঠাক ব্যক্তি এবং এই ভদ্রমহিলাই অভিযোগটা জানিয়েছেন। ফলে অ্যাপ্রুভাল এসছে আইওর দিক থেকে এবং তারপর পুরো ব্যাপারটা খুললাম খুললাম প্রকাশ হয়ে গেছে। মহামান্য বিচারপতি জাস্টিস কৌশিক চন্দ্র তিনি তার লিখিত বয়ানে যে রায়টা দিয়েছেন পনেরো ষোলো পাতার, সেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে পুরো falsity of this case is proved, অর্থাৎ এফআইআরটা ফলস। কারণ প্রশ্নটা হচ্ছে, ধরুন আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করছি যে আমি একটা ভিডিও পোস্ট করলাম যেটা ফলস, ঘটনাটা ঘটেনি, অন্য কোনো ভিডিও নিয়ে আমি সে ভিডিওটা পোস্ট করলাম। আমরা প্রচুর হাজারে হাজারে কাজ করি, ভুল যে হয় না তা নয়। যে মুহূর্তে বুঝতে পারি কোনো একটা ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ভিডিওটাকে স্টপ করে আমি ক্ষমা প্রার্থনা করে নিই। এবং যদি কোনো জায়গায় ভিডিও থেকে যায়, যে ভিডিও বা যে সংবাদ ফলস সংবাদ, তখন আমাদের বিরুদ্ধে অনেক সময় মামলা হয় এবং সেখানে যদি আমরা প্রমাণ না করতে পারি যে আমরা যা বলেছি সেটা ভুল, যদি সেখানে সেটা প্রমাণিত হয়ে যায়, তাহলে তো আমি শাস্তির মুখে পড়ব। যে কোনো একটা পোস্ট যখন কেউ করেন, সে পোস্টটা যখন ফলস হয় তখন স্বাভাবিকভাবে তাকে এর তার বিরুদ্ধে মামলা হয়, এফআইআর হয় এবং তার বিরুদ্ধে সরকার পর্যন্ত মামলা করে। প্রচুর এরকম ঘটনা ঘটেছে। এখানে দাঁড়িয়ে যে এফআইআরটা হয়েছে, যে এফআইআরটা সাংবাদিক সন্তু পানের নামে ওই সন্দেশখালিতে হয়েছে এবং তার ভিত্তিতে টানা হেঁচড়া করে ওই সন্দেশখালী থানার পুলিশ অফিসাররা তাকে তাকে সরাসরি জেলের মধ্যে নিয়ে চলে যায়।
পরবর্তীকালে যখন মহামান্য বিচারপতি তার মন্তব্যে লেখেন যে এটা falsity of the F I R, তাহলে প্রথম প্রশ্ন, ওই ভদ্রমহিলার শাস্তি হবে না কেন? তিনি ফলস ফেক অভিযোগটা জানিয়েছেন, এক। দ্বিতীয়ত হচ্ছে সেই গ্রামের মহিলা, তার পক্ষে এত বড় একজন সাংবাদিকের বিরুদ্ধে ফলস ফেক কেস সাজানো সম্ভব নয়, ফলত অন্য কেউ করেছেন। এই অন্য কেউটা কে? পলিটিক্যাল পার্টি না পুলিশ? অ্যাপারেন্টলি রিপাবলিক বাংলার সন্তু যেহেতু এ রাজ্যের অত্যন্ত প্রভাবশালী একজন করাপ্টেড পার্সনকে চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন, সে ভিডিও ভাইরাল হয়েছিল, ফলত এটা ধরেই নেওয়া যায় সেই স্তর থেকেই নির্দেশ এসেছিল এবং কার্যকরী করা হয়েছিল পুলিশের সর্বোচ্চ স্তর থেকে। তাহলে সেই পুলিশের বিরুদ্ধে এফআইআর হবে না কেন? সেই পুলিশের ব্যাপারে ইনভেস্টিগেশন হবে না কেন? আমার প্রথম কথা হচ্ছে, একজন ফলস এবং ফেক কোনো পোস্ট করার জন্য যাকে ফর্টি ওয়ানে নোটিশ দিয়ে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ বারবার ডাকতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা ফলস এফআইআর করলে তার বিরুদ্ধে কেন মামলা করা হবে না? মামলাটা কে করবেন? নয় সন্তু পান করবেন, নয় রিপাবলিক বাংলা করবে। আমার দাবি ছিল রিপাবলিক বাংলার কাছে সরাসরি এই বিষয়টা, এই ফলস ফেক এফআইআর ব্যাপারে একটা তদন্ত প্রক্রিয়া জারি করা, তদন্ত চাওয়া, কলকাতা হাইকোর্টে অ্যাপিল করে তদন্ত চাওয়া, কে এই ফলস কেসটা সাজানোর নির্দেশ দিয়েছিলেন এবং কে এই ফলস কেসটার প্লটটাকে তৈরি করেছিলেন এবং কে এই ফলস কেসটা কার নির্দেশে আলটিমেটলি এক্সিকিউট করে সন্তু পানকে গ্রেফতার করেছিলেন। আমি প্রশ্ন করেছিলাম, আপনারা জানেন, গতকাল আমি এ নিয়ে একাধিকবার কথা বলেছি। আমি দীপাঞ্জন চক্রবর্তীকে যখন আমি প্রশ্নটা করলাম, উনি এন্টায়ার রিপোর্টটা পড়ে কিন্তু সেই একই কথার পুনরাবৃত্তি করলেন এবং তিনি তার নিজের যুক্তি দিয়ে অনেকগুলো তো নতুন তথ্য দিলেন, যে তথ্যগুলো আমার মনে হয়েছে নতুন বাংলার দর্শকদের জন্য খুব প্রয়োজনীয়। শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি বা জাস্টিস কৌশিক চন্দ সন্তু পানকে জামিন দিলেন এবং সেখানে যে রায়টা তিনি দিলেন সেই রায়টায় রায়টার কপি প্রতিলিপি আপনি নিশ্চিতভাবে দেখেছেন। সেখানে মারাত্মক অভিযোগ, মানে মারাত্মক অভিযোগ বলতে পুরো এফআইআরটাই একটা ফেক এফআইআর এবং এটার পেছনে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে পুলিশের হাত আছে। ওই সুপ্রতিম সরকার এবং রাজীব কুমারদের পরিকল্পিত একটা গল্প তৈরি করা হয়েছিল। কি বলবেন? মানে আমি বলছি যে এটা যদি সত্যি হয় যে পুলিশ ফেক এফআইআর তৈরি করছে, তাহলে তো সেই পুলিশের আগে জেলে যাওয়া উচিত। কি বলবেন?
সন্ময়দা, আমি সত্যি করে এই চোদ্দ পেজের যে রায়টা আমি খুব খুঁটিয়ে পড়ছিলাম। অনেকগুলো ভয়ঙ্কর জিনিস আমার চোখে নজর এসেছে এবং খুব ব্যতিক্রমী। প্রথমত যে খুব ইম্পর্টেন্ট পেজ হচ্ছে page number six. Page number five, পাঁচ নম্বর পাতায় উনি একটা কথা দিয়ে উনি একটা প্যারাগ্রাফ শুরু করেছেন যে Fortunately, the entire incident of February nineteenth, two thousand twenty-four was recorded by cameraman accompanying the petitioner. না, এখানে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ শব্দ এবং আমার মনে হয়েছে এটা আপনাকে সামনে আনানো আমার দরকার। এই যে কথাটা ফরচুনেটলি, সেটাকে উনি কিন্তু কোইন্সিডেন্টালি বলতে পারতেন যে ঘটনাচক্রে, কিন্তু ঘটনাচক্রে না বলে উনি শুরু করছেন যে ফরচুনেটলি, মানে ভাগ্যক্রমে। তার মানে এই পিটিশনটা দেখেই জাস্টিস চন্দ উনি বুঝতে পেরেছিলেন যে এটা কত বড় একটা ষড়যন্ত্র। সেই জন্যই তিনি বলছেন যে ভাগ্যক্রমে এই পুরো ঘটনাটা, উনিশ ফেব্রুয়ারির ঘটনাটা সন্তু পানের সঙ্গে যে ক্যামেরাম্যান ছিলেন তিনি ভিডিও করেছেন। এটা ভাবতে পারছেন যে ভাগ্যক্রমে কথাটা ব্যবহার করছেন না? তারপরে একটা খুব পরিষ্কার উনি বলেছেন কিন্তু যে এই ভিডিও থেকে এবং ভাগ্যক্রমে তখন সেই সাংবাদিকের যে ভিডিও জার্নালিস্ট তিনি পুরোটা ভিডিওগ্রাফ করেছেন এবং ওটা পাবলিক ডোমেনে রয়েছে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে সন্তু এবং ভিডিও জার্নালিস্ট যথেষ্ট দূরত্ব মেনটেন করে বাড়ি থেকে বাইরে এই ইন্টারভিউটা নিয়েছেন। এই যে পুলিশ যে অভিযোগ করেছে শ্লীলতাহানি, আলু থালু বেশ ইত্যাদি প্রভৃতি অনেক কিছু, দরজা খুলে ঢুকে গেছে, খাবার খাচ্ছিল সেখানে গিয়ে নিয়েছে, এটা পুরোপুরি ফেক। এবং ছত্রে ছত্রে জাস্টিস কৌশিক চন্দ্রের যে অর্ডারটা রয়েছে সেখানে ছত্রে ছত্রে এটাকে কোট আনকোট, আমি বাধ্য হচ্ছি এই ভাষাটা ব্যবহার করতে, রাজ্য প্রশাসন এবং পুলিশকে উলঙ্গ করে দিয়েছে। I repeat, উলঙ্গ করে দিয়েছে। নাও এখানে আমি দুটো জিনিস আমার মনে হচ্ছে, এক, যেরকম ভাবে এটা করা হয়েছে ভবিষ্যতে কিন্তু এই দলদাস পুলিশ তারা যে কোনো সাংবাদিক বা যে কোনো মানুষকে এই তড়িঘড়ি গ্রেফতার করতে গেলে পাঁচবার ভাববে, কারণ এটা একটা প্রিসিডেন্স তৈরি হয়ে রইল। দ্বিতীয়ত, যেটা মহামান্য জাস্টিস কৌশিক চন্দ্র লিখেছেন ওনার অর্ডারে যে এই ফর্টি ওয়ান এটাকে কেন ব্যবহার করা হয়নি নোটিশ, সরাসরি গ্রেপ্তার কেন করা হলো, এবং সেখানে উনি কতগুলো রেফারেন্স দিয়ে বলেছেন, যেটা আমরা কালকেও বলেছি আপনার কাছে, এলাহাবাদ হাইকোর্টের রায়ে একজন পুলিশ অফিসারের চোদ্দ বছরের জেল হয়েছে, কারণ দু হাজার দশে ফর্টি ওয়ান যে নোটিশ, সেখানে অ্যামেন্ডমেন্ট করে এ ক্লজটা দেওয়া হয়েছিল যে যদি কোনো অপরাধের সর্বোচ্চ শাস্তি সাত বছর না হয়, সেই অপরাধে কোনো ব্যক্তিকে সরাসরি গ্রেপ্তার করা যায় না, সেটা সম্পূর্ণ বেআইনি এবং সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট। নাও প্রশ্ন হচ্ছে দুটো খুব গুরুত্বপূর্ণ। আমি একটা জিনিস ভাবছি যে এই যে সব বড় বড় পুলিশ অফিসাররা যারা আইপিএস তকমা নিয়ে রয়েছেন, তারা কি জানতেন না এটা? এবং এমন তো নয় যে এই সিনিয়র লেভেলের এক ধরনের পুলিশ অফিসার তারা সাবোটাজ করছে। কারণ দেখুন, এটা চিরকাল বলা হয় যে মাত্রাতিরিক্ত আনুগত্য আর বিশ্বাসঘাতকতা, এটার মধ্যে সীমারেখা খুব সূক্ষ্ম, বোঝা মুশকিল যে কখন মাত্রাতিরিক্ত আনুগত্য দেখাচ্ছে, কখন বিশ্বাসঘাতকতা করছে। কারণ এই পুলিশ অফিসাররা জানেন যে এই এই ধারায় কেস দিলে, এইরকম ভাবে কেস করলে হাইকোর্টে যে সজোরে থাপ্পড়টা পড়বে, সে থাপ্পড়টা সরাসরি রাজ্য প্রশাসন এবং পুলিশ দপ্তরের যে মুখ্য রয়েছেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী, থাপ্পড়টা তাদের পড়ছে এবং প্রশাসনের ছবিটা সার্বিকভাবে খারাপ। জানি না পুলিশের এক শ্রেণী এই সোকল কোট আনকোট গাদ্দারি করছে কিনা, কারণ এইরকম ভাবে একটা কেস ফ্রেম করাটা কিন্তু কোনো শিশুও করবে না, যে ফার্স্ট ইয়ারের ল স্টুডেন্ট সেও করবে না। এত সিনিয়র পুলিশ অফিসাররা কি করে করছেন? আর তারা নাকি শুনেছি ভারত বিখ্যাত পুলিশ অফিসার, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ police officer, A D G rank, D G র্যাঙ্কের লোকরা নাকি সন্দেশখালী সাব ইন্সপেক্টরের ক্ষমতাই নেই যে নিজের ইচ্ছাতে এই ধারাগুলো লাগাবে, এবং এই সিনিয়র পুলিশ অফিসাররা তখন ওখানে বসে এইগুলোকে অর্কেস্ট্রা করিয়েছেন। তো আপনি দেখুন পরিষ্কারভাবে এই ধারাগুলো লাগানোর জন্য কেন সেই সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের অ্যারেস্ট করা হবে না বা তাদের বিরুদ্ধে কেস রেজিস্টার করা হবে না, এটা একটা দাবি ওঠা উচিত। এবং আমি তো বলবো রিপাবলিক চ্যানেলকেও যে ওরা কেন এই নিয়ে দাবি করবে না, ওরা কেন কেস রেজিস্টার করবে না, কাউন্টার কেস।
মানে আপনি মনে করছেন রিপাবলিকের কাউন্টার কেস শুরু করা উচিত এগেনস্ট ডিজি সুপ্রতিম সরকার এবং বসিরহাটের এসপি?
তন্ময়দা, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, যিনি থাকুন, যেই থাকুন, বসিরহাটের এসপি, সন্দেশখালীর যে সাব ইন্সপেক্টর এবং তার ঊর্ধ্বতন এসপি, তার ঊর্ধ্বতন এডিজি, কেন এদের বিরুদ্ধে কেস রেজিস্টার করা হবে না? হাইকোর্টের যে জাস্টিস, মাননীয় জাস্টিস কৌশিক চন্দ্র যে অর্ডার, সেটা তো একটা সপাটে থাপ্পড় প্রত্যেকের গলে। কেন ওরা পদত্যাগ করবেন না, কেন ওদের ক্লোজ করা হবে না, ট্রান্সফার করা হবে না, এই প্রশ্ন আমি করছি না, কারণ আপনিও জানেন কোন লেভেলের কি কোথায় দলদাস রয়েছে। কিন্তু যে অভিযুক্ত শান্তু সন্তু পান বা রিপাবলিক টিভি, তাদের তো ইমিডিয়েটলি কেস রেজিস্টার করা উচিত এই লোকগুলোর বিরুদ্ধে। কারণ এটা পরিষ্কারভাবে যদি বলি, সেকশন আইপিসিতে ওয়ান টোয়েন্টি বি, একটা বৃহত্তর ষড়যন্ত্র, একের অধিক লোক মিলে ষড়যন্ত্র করে কেসে ফাঁসিয়েছিল সন্তুকে, যেটা মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র উল্লেখ করেছেন পেজ নাম্বার ফাইভে যে ফরচুনেটলি এই পুরো ঘটনাটা ভিডিওগ্রাফ হয়েছে, ভাগ্যক্রমে যদি না হতো তাহলে তো সন্তু পানকে বিচ্ছিরিভাবে ফাঁসিয়ে দিত। এবং এই ফাঁসানোর চক্রান্ত আমরা আগেও দেখেছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর জন্য মহিলা পুলিশ পাঠানো হয়েছিল, সেদিনও শুভেন্দুবাবুর প্রত্যুৎপন্ন মতিত্বতা উনি বেঁচে গেছেন, নাহলে যে কোনো মুহূর্তে শ্লীলতাহানির কেস দিত। এখন পুলিশ কোন লেভেলে নেমে গেছে, যেটা আমরা বারবার বলেছি যে এরা নিজেদের উর্দি, সে উর্দিকে বিক্রি করে দিয়েছে, এখন তো দেখছি এদের নিজেদের আত্মাটাকে বিক্রি করে দিয়েছে। আর বাকি কি রইল? কতগুলো মানুষ, আত্মাহীন মানুষ, সম্মান মর্যাদাবোধহীন মানুষ, তারা যদি ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের র্যাঙ্ক কাঁধে নিয়ে ইউনিফর্ম পরে ঘুরে বেড়ায়, তারা বাংলার সাধারণ মানুষের কি নিরাপত্তা দেবে, কি মর্যাদা ফিরিয়ে দেবে? নিজেদেরই তো মর্যাদা নেই। এর থেকে বড় ঘৃণ্য লজ্জাজনক ষড়যন্ত্র আমার মনে হয় না স্বাধীনোত্তর পশ্চিমবঙ্গে কোনোদিন হয়েছে। বহু রাজনৈতিক দল এখানে রাজত্ব করেছে, কিন্তু এই অবস্থায় নেমে গেছে এটা সত্যি ভাবা যায় না। এরা এই অশিক্ষিত দুর্বৃত্ত লোকজনদের আন্ডারে কাজ করলে, মেরুদণ্ড খুলে নিয়ে কাজ করলে এই জিনিসটাই হবে। এবার কিন্তু হাইকোর্ট এদের উর্দি খুলে দেবে কোর্টে দাঁড়িয়ে। আর আমি পড়ছিলাম যে এই সলিসিটার অ্যাডভোকেট জেনারেলের মন্তব্য, আমার ভাবতে দুঃখ হয়, উনি কি অসহায়। উনি এত বড় একজন লয়ার, উনি জানেন যে আমি কাকে ডিফেন্ড করছি, কি কেস ডিফেন্ড করছি, সমস্ত প্রমাণ রয়েছে। জাস্টিস চন্দ্রর ছত্রে ছত্রে লেখা আছে যে কেসটা কিরকম ভাবে মিথ্যা সাজানো হয়েছে, প্রতি কটা অভিযোগ মিথ্যা, এবং সেটা ভার্ডিক্টে রয়েছে, অর্ডারে দিয়েছেন। আর তার জন্য ছ সপ্তাহ পিছিয়ে দিয়েছেন নেক্সট হিয়ারিং, এবং সমস্ত রকম তদন্তকে উনি বন্ধ করে দিতে বলেছেন ততক্ষণ। সন্ময়দা,
হ্যাঁ, ঠিকই বলেছেন দীপাঞ্জন, আমি আপনার কথা শুনছিলাম এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি রিপাবলিকের বা সন্তু পানের পক্ষ থেকে এই কেসটা ডিসলভড হওয়ার পর ইমিডিয়েটলি রাজীব কুমার এবং আইপিএস অফিসারদের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে বা হায়ার কোর্টে মামলার দিকে যাওয়া উচিত এই ফলস অ্যান্ড ফেক এফআইআর করার জন্য। অনেক ধন্যবাদ দীপাঞ্জন থাকার জন্য।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।